পাদাশ্রিতানাম চ সমস্ত চোরম, ও যারা তোমার পাদপদ্মর শরণাগতি নিয়েছে তাদের সমস্ত চোরম, তুমি তাদেরকে ছাড়বে না, তাদেরকে যে সমস্ত নিয়ে নেবে। কি নিয়ে নেবে সমস্ত? কাম ক্রোধ মোহ মদ মৎসর্য, তাদের দুরাশাগুলো, দুরিচ্ছাগুলো, তার বাসনাগুলো সব কিছু নিয়ে নেবে। আর এটা তো আমরা প্র্যাকটিক্যালি, মানে আমরা সবাই শুদ্ধ ভক্তের স্টেজ নাও থাকলে আমাদের একটা ছোট্ট এক্সপিরিয়েন্স যে আমরা দেখি ইসকনে যারা একবার ভক্তিতে আসছে, তারা যদি ভক্তি কিছুদিন করার পরে নাও করতে চাইলে আর ভৌতিক জগতের আগের মতন আনন্দ পাবে না। কিছু না কিছু মিসিং হবে, না কিছু একটা গিলটি ফিলিং হবে যে আমি কি করছি, এটা আমার খাওয়ার উচিত না, এটা আমার করা উচিত না, আমি সময় নষ্ট করছি, মানে মনের মধ্যে কিছু একটা হবে। যেহেতু ভগবান তার কাম বাসনা, তার ভিতরে যে অনর্থ আছে সব কিছু ভগবান চুরি করে নেয়। সো একবার কেউ যদি ভগবানকে দেখে নিয়েছে, ভগবানকে, ভগবানের কথাগুলো শুনে নিয়েছে, ভগবানের ভক্তদের সঙ্গ করে নিয়েছে, ভগবানের ভক্তের হাতে থেকে প্রসাদ নিয়েছে, আর ও কোনোদিন আগের মতন ভৌতিক জীবনের আনন্দ পাবে না। ভক্তিবিনোদ ঠাকুরের একটা ভজন আছে না, বন্ধু সঙ্গে যদি তব রঙ্গ পরিহাস, থাকে অভিলাষ থাকে অভিলাষ, তবে মোরা কোথা রাখো যেও না কো যেও না কো, মথুরায় কেসি তীর্থে ঘাটের সকাশ। কি বলছে ভক্তিবিনোদ ঠাকুর? বলছে যে এই ওনার এই গানটায় উনি বলছে যে যদি আপনার ইচ্ছা আছে যে আমি বন্ধুর সঙ্গে আনন্দ করতে চাই, তাহলে কোনোদিন মথুরায় কেশি ঘাটে যাবে না। কেন মথুরায় কেশি ঘাটে গিয়ে একবার যে কদম্ব বৃক্ষের নিচে কৃষ্ণকে দেখে নেবে, কি বলে ফুল মুন নাইটে বেনু বাজাতে, তাহলে আর আগের মতন কিছু ভালো লাগবে না। তখন আপনার বন্ধুরা, আপনার কুটুম্ব পরিবার সবাই বলবে কি হয়ে গেছে কি হয়ে গেছে, কিন্তু আর আগের মতন আনন্দ লাগবে না, আগের মতন কারো উপরে ভালোবাসা হবে না, ভগবান ছাড়া আর কিছুই ভালো লাগবে না, এরকম জীবন হয়ে যাবে। তো তো মানে ভক্তিবিনোদ ঠাকুর বলছে হ্যাঁ তোমরা কেয়ারফুল থাকো, কেয়ারফুল থাকো, যদি তোমাদের আরও ইচ্ছা আছে বন্ধুর সঙ্গে এনজয় করতে তাহলে তোমার মথুরা কোনোদিন কেশিঘাটে যাবে না। মানে কেশিঘাটের জায়গাটা এত সুন্দর, এখনও আমরা যে কেশিঘাট গিয়ে দেখলে কি মানে তার বিউটিটা একদম খুব সুন্দর আছে। তো এনিওয়ে আমার একটা গল্প মনে হচ্ছে, কে বলছিল কিছুদিন আগে একটা প্রভুপাদের ডিসাইপল একটা খুব সুন্দর গল্প বলছিল, বলছে যে একজন সে প্রভুপাদের সময় অনেক ভক্তরা জয়েন হয়েছে, কিন্তু তার থেকে বেশি ভক্তরা চলেই গেছে। মানে সি ভক্তিতে আসা ইজি আছে, কিন্তু থাকা খুব ডিফিকাল্ট আছে। মানে কেউ অ্যাট্রাক্ট হয়ে চলে আসবে, কিন্তু স্থায়ীভাবে থাকতে জন্যে খুব যত্ন করতে হয়। যেরকম ধরেন যদি আপনি কোনো জঙ্গলে আছেন, আর জঙ্গলের ভিতরে খুব শীত, খুব ঠান্ডা লাগছে, অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না, আপনি কোনো রকম কষ্ট করে দুটো পাথর নিয়ে ও পাথরটাকে মানে পাশে নিয়ে মানে এরকম করে রাবিং করে আগুন জ্বালালেন, ঠিক আছে, আগুন জ্বালাতে জন্য খুব কষ্ট হলো, কেন দুটো পাথরকে এরকম করে আগুন জ্বালানো ইজি না। আগেকালে আর্লি ম্যানসগুলো ওরা করতো, এখন ওটা এত আমাদের শক্তি নেই, তাও ধরেন অনেক কষ্টে হয়ে গেছে, কিন্তু তারপরে একবার অগ্নি জ্বালাওয়ার পরে আপনি ঘুমাতে পারবেন না। এখন আপনাকে পুরো রাত কি করতে হবে, ওই গাছের থেকে কিছু পাতাগুলো, কিছু কাঠগুলো সব নিয়ে আসে নিয়ে আসে আগে ঢালতে থাকলে ঢালতে থাকলে ঢালতে থাকলে পুরো রাতে আগুনটা জ্বলতে থাকবে আর আমাদেরকে গরম গরমি দেবে। কিন্তু কেউ যদি ভাবে যে আমি একবার যে আগুনটা জ্বলিয়ে দিলাম এখন আমি ঘুমিয়ে যাব, তাহলে কি হবে, দশ পনেরো মিনিট পরে আগুনটা শেষ হয়ে যাবে। এরকম ভক্তিতে ফার্স্ট অফ অল আসাই কষ্ট। ব্রহ্মাণ্ডে ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ কৃপাতে পায় ভক্তিলতা বীজ। আসাই কষ্ট আছে, কিন্তু আশা থেকে বেশি কষ্ট আছে থাকা। কিন্তু একবার এসে তো যাব, কিন্তু তারপরে আমাদের খুব অ্যালার্ট থাকতে হবে। এই যে আমি এখন ভক্তিতে এসে গেলাম, আর কোনো চিন্তা নেই, এখন ঘুমিয়ে যাব, সেরকম হবে না। প্রতিদিন অনেক কষ্ট করতে হবে ভক্তিকে বাঁচিয়ে রাখতে জন্যে। ভক্তি একটা কি বলে মানে খুব ডেলিকেট জিনিস আছে, যেরকম একটা দীপক, যে দীপককে বাঁচাতে জন্যে হাওয়া থেকে বাঁচাতে হবে, পোকামাছি মাখা, আর খুব বাঁচিয়ে বাঁচিয়ে রাখতে হবে, তখন ওই দ্বীপটা জ্বলবে। এরকম ভক্তিটাকে বাঁচিয়ে বাঁচিয়ে রাখতে হবে, নাহলে অনেক কিছু অনর্থ আছে। যদি কোনো ভুল করে এরকম একটা ভৌতিক লোকের সাথে সঙ্গ করলে পুরো ভক্তিটা ওরা নাশ করে দেয়। সো খুব সাবধানভাবে, অনেক সময় বৈষ্ণব অপরাধ ভক্তিটা নাশ করে দেয়, অনেক সময় আমাদের নিজে কাঁচা সাধনা, মানে যদি ভালোভাবে সাধনা করছি না তাহলে সেটা ভক্তিকে নাশ করে দেবে। তো কত যত্ন করে ভক্তিকে, ভক্তিলতাকে কিংবা ভক্তি দীপককে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। তো প্রভুপাদের সময় অনেক মানে অনেক সময় আমি প্রভুপাদের বায়োগ্রাফিতে পড়েছি যে ভক্তরা গিয়ে প্রভুপাদকে বলতো, প্রভুপাদ আপনি জানেন এই ভক্তরা চলে গেছে, প্রভুপাদ আপনি জানেন এই ভক্তটাই মন্দির ছেড়ে চলে গেছে। তখন প্রভুপাদ বলেছে যে কে গেছে তার ব্যাপারে তুমি চিন্তা করবে না, কে আছে সেই তার ব্যাপারে বলো, দে আর ফরচুনেট পিপল, ওরা আছে। সো একবার একটা ভক্ত মন্দিরে মনে হচ্ছে মন্দিরের অধ্যক্ষের সাথে কিংবা <clears throat> কোনো ভক্তের সাথে কিছু ঝগড়া হয়ে গেছে না কিছু হয়ে গেছে, মন খারাপ হয়ে গেছে। তো অনেক দিন ছিল, দশ পনেরো বছর ভক্তি করেছে, পূজারি সেবা করেছে, ভগবানের ড্রেসিং করা সব কিছু করেছে, কিন্তু তারপরে মন খারাপ হয়ে গেছে, কার সাথে ঝগড়া হয়েছে, ছেড়ে দিয়েছে মন্দির, মন্দির ছেড়ে দিয়েছে, ধুতি কুর্তা ছেড়ে দিয়েছে, কণ্ঠি ছেড়ে সব কিছু ছেড়ে দিয়েছে, বাইরে চাকরি করতে আরম্ভ করে দিয়েছে। এখন কিছুদিন বাইরে চাকরি করছে, তো যেখানে ও চাকরি করছিল সেখানে যে মানে ওদের যে অফিসের লোকেরা অনেক দিন পরে একবার বলছে যে আমরা ভাবছি আজকে ইসকন মন্দির যাব। ওরা জানে না যে এই আগে ইসকনে ছিল, তো ওকে বলছে তুমি আসবে, আমরা সবাই মিলে ইসকন মন্দির যাবো। তো এ বলছে না আমি আমি আসতে চাই না। ও বলেনি ওদেরকে যে আমি আগে ইসকনে ছিলাম, বলছে না আমি যেতে চাই না। তো তারপরে এরা অনেক জোর করছে যে কেন আমরা সবাই যাবো, আমরা শুনেছি ওখানে খুব ভালো প্রসাদ, মানে ওখানে খুব খাবার ভালো থাকে, তো আমরা সবাই মিলে যাবো। বলছে না না আমি যেতে চাই না। তখন বলছে ঠিক আছে, তোমার যদি ইচ্ছা নেই ভিতরে যাওয়া, তুমি বাইরে দাঁড়াবে, আমরা জাস্ট একটু দর্শন করে চলে আসবো, তারপর আমরা সবাই ওই সানডে ফিস্ট খাবো। এরা জোর করেছে বলে ও বলছে ঠিক আছে যাবো, যেতে হবে, নাহলে ফ্রেন্ডস ভাববে যে এরকম কেন বিহেভ করছে অড ভাবে। তো সবাই মিলে গেছে মন্দিরে। এ বলছে আমি ভিতরে ঢুকবো না, আমি বাইরে থাকবো। তো ও বাইরে আছে, এরা সবাই মন্দিরে চলে গেছে সন্ধ্যা আরতির সময়। তো বিকেলে সন্ধ্যা আরতির সময় মন্দিরে সব কীর্তন টীর্তন হচ্ছে, এ বাইরে দাঁড়িয়ে আছে, কিন্তু একে তো সবাই চিনে যাবে, তো ওই মানে বাইরে থাকা মানে দাঁড়িয়ে আছে যে ভিতরে যাবে না, এর ফ্রেন্ড সব ভিতরে চলে গেছে। তো সন্ধ্যা আরতি তো অনেকক্ষণ চলবে, তো তো শেষে মানে চামর সেবা চলছে, আর এ মানে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোরিং হচ্ছে যে এরা আরও আসছে না, আরও আসছে না, চলো চলে যাব। তো একটু মানে এই দরওয়াজার ভিতরে গিয়ে একটু মানে ওই দেখছে ভিতরে কি হচ্ছে। যখন একটু মানে ঢুকেছে ভিতরে তখন কি দেখছে, ভগবানকে চামর করছে। আর যখন ও ভগবানের চামরটা দেখেছে যে উপর থেকে নিচে নিচে উপর এরকম করে হচ্ছে আসছে, তখন ওর মনে পড়ে গেছে কেন ও পনেরো বৎসর সেই ঠাকুরের সেবা করেছিল। তো যখন চামরটা উপর নিচে হচ্ছে ওর হৃদয়টা উপর নিচে হয়ে গেছে। মানে এরকম একটা হয়েছে যখন পূজারি ওখানে চামর করছে মানে হচ্ছে ওর হৃদয়টা পরিষ্কার করে দিচ্ছে, ওর মানে কান্না ধরতে আরম্ভ হয়েছে যে আমি এটা কেন ছেড়ে চলে গেছি। তো ও মানে সাথে সাথে ভিতরে ঢুকে জোরে জোরে ছোট বাচ্চার মতন কান্না করছে। আর ওর যে বন্ধুরা ভাবছে যে এর কি হলো, আগে তো বললো যে আসবো না ভিতরে, এখন কাঁদছে কেন। তারপরে ওখানে যে পূজারি আর ভক্তরা তখন এসে বলছে ও এ তো আমাদের ভক্ত। তারপরে ওরা বলছে আরে এ তো পনেরো বছর এখানে সেবা করেছে, যে ঝগড়া হয়েছে বলে চলে গেছে। তারপরে যেভাবে ভক্তটা কেঁদেছে, বলছে আমি আর মন্দিরটা ছেড়ে যাব না, আমি এখানেই থাকবো, এটাই আমার এটাই আমার বাড়ি, এটাই আমার জায়গা। এই যে মনটা খারাপ হয়ে গেছে বলে আমি চলে গেছি, কিন্তু আমি ঠাকুরের সেবা ছাড়া থাকতে পারবো না। তারপর আবার মন্দিরে জড়িত হয়ে গেছে। তো একবার মানে বলার উদ্দেশ্য হচ্ছে যে একবার যদি কেউ এই ভক্তি রস পান করেছে, একবার কেউ যদি ভগবানের প্রসাদ, ভগবানের বইগুলো শুনেছে, ভক্তদের সঙ্গ করেছে, কোনোদিন ছাড়তে পারবে না। মাঝে মধ্যে এরকম হয় আপ অ্যান্ড ডাউন, কিন্তু কিছু বছর গ্যাপ হলেও পাক্কা ফিরে আসবে। আর আমি নিজে দেখেছি, এই কিছুদিন আগেই আমার স্কুলে এসেছে একজন কুড়ি বছর আগে আমরা যখন বিশাখাপট্টনমে নূতন সেন্টার খুলেছিলাম তখন আসতো ও ভক্তটা সন্ধ্যা আরতি। তারপরে যে কোথায় গুল হয়ে গেছে আমি জানি না। এই কিছুদিন আগে স্কুলে এসেছে ওর মেয়েকে নিয়ে, আর ওকে দেখে মানে আমার এত খুশি হলো যে আমি অনেক সময় ভাবি যে আরে একে প্রচার করলাম, তা তারপরে কিছু হলো না, জানি না কি হবে। কিন্তু এই যে ইনসিডেন্ট হলো কিছুদিন পরে আমি ওকে দেখলাম, আর এমনি আসেনি, পুরো তিলক লাগিয়ে কণ্ঠি পরে এসেছে। আর আমি ওকে, আর মেয়েটা একদম বড়, ফিফটিন ইয়ার্সের মেয়েটা, আর তারপরে বলছে না মাতাজি আমি কিছুদিন মানে হায়দ্রাবাদ এখানে সেখানে ট্রান্সফার হয়ে গেছি, কিন্তু আমি ভক্তি ছাড়ি না, আর এখন আমি সব ফলো করছি। তখন আমার এত খুশি হয়েছে যে তখন আমি মনের মধ্যে ভাবলাম যে হ্যাঁ, মানে এটা একটা তো বইয়ে পড়া, একটা তো প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স করা। তো আমি এটাই ভাবলাম যে হ্যাঁ, এটা প্র্যাকটিক্যালি আমি দেখছি যে একবার যদি কেউ একমালাও করেছে, আমরা হতে পারে ভুলে যাই প্রচার করে ওদেরকে, কিন্তু কৃষ্ণ কাউকে ভুলে নেই। এক একের নাম একবার যে কেউ হরে কৃষ্ণ বলে ফেলেছে বাস তার হয়ে গেছে। ভগবানের বইয়ে তার নাম ভগবান লিখে নিয়েছে বাস। ও এখন নাও আসতে পারবে দশ বছর, পনেরো বছর, বিশ বছর, এই জন্মে নাও আসতে পারে, নেক্সট জন্মে কিন্তু পাক্কা পাক্কা আসবে, ও ফেরত আসবে। ভগবান ওকে কোনো রকম টেনে নিয়ে আসবে, কিছু না কিছু অজুহাত দিয়ে ওকে কোনো রকম আবার মন্দিরে নিয়ে আসবে।